Bloody nightmare to national security.
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের আগামী ঈদ উল ফিতরে সিনেমা বরবাদ। শাকিব ভক্তদের আগ্রহে আগুনে পানি ঢালতে আসছে বরবাদ সিনেমার টিজার। ২৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় মুক্তি পাবে ১ মিনিট ৪৪ সেকেন্ডের এই টিজারটি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার মোশন পোস্টার প্রকাশ হয় গত বছরের ১৮ ডিসেম্বর। আগামী ঈদ উল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। এ সিনেমায় দেশের সুপারস্টারকে দেখা যাবে একেবারেই ভিন্ন রূপে। এ ঘোষণা আগেই দিয়েছিলেন বরবাদের টিম। বরবাদ প্রসঙ্গে শাকিব খান বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমাকে ছাপিয়ে যাবে। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের দেশের সিনেমা বিশ্বের ৭টি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমা সিনেমা ও তুফান সিনেমা দিয়ে ভালোবাসা পেয়েছি। আশা করছি বরবাদ সিনেমা সবকিছুকেই ছাড়িয়ে যাবে। শাকিব খান ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, কলকাতার নায়িকা নুসরাত জাহান ও মিশা সওদাগর সহ আরও অনেকেই। Sagarika Akter, Asian television.